তো শুভ সকাল, আজ জন্মাষ্টমী। কৃষ্ণপ্রেমী বা যাদের ঘরে ছোট্ট গোপাল আছে তারা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষায় থাকে, কবে জন্মাষ্টমী আসবে, গোপালের সেবা করব। তো আজ সেই দিন চলে এসেছে, বছরে একবার করেই আসছে, আজকে সেই দিনটা চলে এসেছে। তো এই জন্য সকাল সকাল উঠে পড়েছি, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে পড়ে স্নান টান করে ঘর বাড়ি পরিষ্কার করে স্নান টান করা হয়ে গেছে। আর কাল সন্ধ্যায় কালকে সব কিছু আমি করে রেখেছিলাম। দেখো এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়েছি বেদিটা, দোলনাটা ওখানে রেখেছি, এখানটায় গোপালকে বসাবো, প্রদীপ টদীপ দিয়ে চারদিকে।
জন্মাষ্টমী তো তোমাদেরকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর এই দেখো আমার গোপাল পুজোর জন্যে যে এখানটায় আমি গোপালকে বসিয়ে কাল পুজো করাবো সেটা তৈরি হয়ে গেছে এখানটায়। আর চারদিকটা আমি ওই পেপারগুলো লাগিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছি। আর ওই দেখো একটা ছোট্ট গোপালও এঁকে ওখানটায় লাগিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট পদ্ম ফুল লাগিয়েছি, খুব সুন্দর লাগছে। আর ময়ূর পাখা দিয়ে চারদিকে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো কি কি সব করেছি। এই দেখো গোপালের অনেকগুলো ড্রেস কিনেছি, মালা কিনেছি, দুটো তিনটে ড্রেস কিনেছি, এটা আর একটা গোপালের জন্য কিনেছি। আর এখানে গোপালের বিছানা তৈরি করেছি, আমি সেটা তৈরি করেছি নিজের হাতে। আর এই নতুন দোলনাটাও গোপালের জন্য এখনই কেনা হয়েছে। এই দোলনাটা দেখো খুব সুন্দর, আর আমার গোপাল নিশ্চয়ই খুশি হবে এটা পেয়ে। আর এবছর গোপালের আর এক জন্য আর একটা জিনিস, জন্মদিনের আর একটা সুন্দর উপহার হচ্ছে এই যে, এই দেখতে পাচ্ছ এই মুকুটটা, এই মুকুটটা আমি গোপালের জন্য কিনেছি, গোপালকে দেবো এবছর জন্মদিনে। আর এই ছোট্ট ছোট্ট কানের এইসব নিয়েই এবছর গোপালের জন্মদিনের জন্য সব কিছু কেনাকাটি হয়ে গেছে আমার।
তো এবার গোপালকে স্নান করাবো, গোপালকে ঘুম থেকে তুলে গোপালকে স্নান করাবো, গোপালের ভোগ নিবেদন করবো। সকালের ভোগে গোপালের জন্য আছে মিছরি, মাখন, কাজু, কিশমিশ মানে ড্রাই ফ্রুট দিয়ে গোপালকে সকালের ভোগটা দেবো। তারপর গোপালের আরতি করব। তারপর আমাকে আবার স্কুলে যেতে হবে, মেয়ে স্কুলের আজকে প্রোগ্রাম আছে, মেয়েকে রাধারানী সাজাবো। তো দেখো গোপালকে আমি স্নান করাচ্ছি, গোপালকে স্নান করিয়ে এখন নর্মাল গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি। তো গোপালকে স্নান টান করিয়ে দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করালাম, গোপালকে স্নান করিয়ে এবার পুরো মানে গোপালকে সাজগোজ করাবো, সাজুগুজু করিয়ে দেবো। তারপর গোপালকে গোপালের সিংহাসনে মানে বসার জায়গায় বসিয়ে দেবো। তো প্রথমে চন্দনটা বেটে নিই, চন্দন বেটে চন্দন লাগিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তো প্রথমে আজকে সকাল তিনবার, আমার ধরো তিনবার চারবার পুজো করি, তার মধ্যে সকালে পুজোটা এখন হচ্ছে। তো এখন সকালে গোপালের ভোগে আছে গিয়ে তোমার বললাম মাখন মিছরিটা, মিছরি তো থাকছেই, তার সঙ্গে ড্রাই ফ্রুট। আর তারপর দুপুরে দুপুরে পুরো ভোগটাই দেবো, ধরো লুচি, সুজি, মিষ্টি। তো দেখো গোপালকে সাজানো হয়ে গেছে, আমার গোপালকে কত সুন্দর লাগছে, ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। আর গোপালের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, কিন্তু আমার গোপালকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। তো যেটা বলছিলাম, চারবার আমি পুজো করি, তার মধ্যে সকালের সব সকালের ভোগে দিলাম ড্রাই ফ্রুট, মাখন মিছরি, দুপুরে ভোগে দেবো লুচি লুচি সুজি সবজি মানে পনিরের তরকারি, আলুর দম, এসবগুলো দেবো। সন্ধেবেলায় দুধ দুধ দিতেই হবে, কেন সন্ধ্যা আরতির সময় গরম দুধ দেওয়া হয়, তার সঙ্গে তাল বড়া, তাল তাল লুচি এগুলো দেবো। আর রাত্রিবেলায় থাকবে রাত্রিবেলায় থাকবে কি রাবড়ি, ছানা, মিষ্টি, লুচি, সবজি এগুলো দিয়ে রাত্রিবেলার গোপালের জন্মের পর ভোগ দেবো। তো আমার সকালের পুজো হয়ে গেছে, গোপালকে ভোগ নিবেদন, আরতি, প্রণাম সব কিছু হয়ে গেছে। আর সারাদিনে যখনই সময় পাবো তখন আমি কৃষ্ণের অষ্টশতনাম বা গীতাটা পড়বো। আর এইভাবেই আমি গোপালের পুজো করি। আমি তো ধরো তন্ত্রমন্ত্র জানি না নিজেও কিছু, আর বিশেষ কিছু জানি না, যেটুকু শুনেছি সেটুকু থেকেই মানে বই পড়ে বা এসব থেকে যেগুলো জেনেছি সে সেসব থেকেই আমি গোপালের পুজো করি। আর এই দেখো মেয়ে সাজুগুজু করছে, এই যে ড্রেসটা দেখছি এই ড্রেসটা আমি নিজের হাতে তৈরি করেছি। মনীষা ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, রাধারানী সাজিয়ে দিচ্ছে। তো এরপর মেয়েকে নিয়ে এখন নটার সময় ওদের টাইমিং, নটা প্রায় নটা বাজতেই চললো। আর বৃষ্টিটাও তো এমনি সকাল থেকে শুরু হয়েছে, আজকে কিন্তু বৃষ্টি থামার নাম নিচ্ছে না, তো বৃষ্টির মধ্যেই যেতে হবে। তো বেরিয়েই একটা টোটো পেয়ে গিয়েছিলাম, তো মেয়েকে টোটোতে বসিয়ে চললাম আমি স্কুলে। তাই দেখেছো আমার মেয়েকেও কেমন লাগছে জানাবে, কেমন সাজুগুজু করে রাধারানী সেজে চললো আমার ছোট্ট রাধারানী। তো আজকে দিনে সবাই কৃষ্ণ সাজায়, আমিও কৃষ্ণ সাজাবো, কৃষ্ণ সাজানোর ড্রেস নিয়ে এসেছি, কিন্তু সেটা এখন পরে হবে। এখন স্কুলের জন্য রাধারানী সাজিয়ে নিয়ে চললাম। আর এক ঘন্টার জন্য ওদের প্রোগ্রামটা ছিল। তারপর আমি সেই টাইমে আমি আমার দিদিভাই বাড়ি গেছিলাম, অনেক কিছু যা কেনার ছিল বাকি কিনে নিয়েছিলাম। তারপর চলে এসে ওদের স্কুলে, ওদের স্কুলেও একটা গোপালকে সাজানো মানে ওদেরও পুজো পুজোর আয়োজন করা হয়েছে, সেখানে আমাদেরকে ডেকেছিলো, তো আমরাও গেলাম। তো স্কুল থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই দেখো আমার রাধারানীকে একটু ফটো তোলার জন্য বলছি, তো ও হাত নেড়ে কেমন আমার রাধারানী বলছে না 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 ফটো তুলো না, ফটো তুলতে হলেই কান্না পাচ্ছে ওর, আর ড্যান্স ট্যান্স সব বন্ধ করে দিচ্ছে। তো ওকে নিয়ে এসে ওকে খাইয়ে দাইয়ে সব কিছু করে নিয়েছি, আর রান্নাও হয়ে গেছে। এবার আমি করছি তাল বড়া, গোপালের জন্য যে ভোগ রান্না হচ্ছে তার মধ্যে তাল বড়াটা তো বাঙালিদের মাস্ট, অন্য জায়গায় তাল বড়া দেয় না, কিন্তু আমাদের বাঙালিদের তাল বড়া, তাল লুচি, মালপোয়া এগুলো তো থাকেই। তো সেই সবগুলোই আমি রান্না করে নিলাম, দিদি আমি মিলে, মানে আমার বদ্দি এসেছে, বদ্দি ছদ্দি সবাই এসেছে। তো আজকে ভাত রান্নার অত কিছু বেশি ঝামেলা করিনি, নর্মাল আলু পোস্ত, ডাল ভাত, পনির করা হয়েছিল। আর গোপালের জন্য আমি এটাই দেখো বাড়ির জন্য সবার জন্য পনির রান্না হচ্ছে, এখানে পনিরটা আমি রান্না করে দিলাম। তারপর দুপুরের ভোগ লাগানোর জন্য আমি চলে এসেছি গোপালের জন্য দুপুরে। দেখো সব রকম মিষ্টি দিয়েছি, চার পাঁচ রকম মিষ্টি আর লুচি, মালপোয়া, রাবড়ি এসব দিয়ে, মানে সবজি, পনিরের সবজি, আলুর দম, সব কিছু দিয়ে দই দিয়ে গোপালের দুপুরের ভোগটা দিলাম আমি। আর কি জানো তো, পুজো যে কোনো পুজোরই বলো, জাঁকজমক তো হয়। একটা সেই রামপ্রসাদের কথা ছিল না, জাঁকজমকে করলে পূজা অহংকার ওই মনে মনে, লুকিয়ে তারে করবি পূজা জানবে না রে জগৎজনে। তা সেটাই, জাঁকজমকে কিছু নেই, মনের অন্তরের ভক্তিটাই হচ্ছে মেন কথা। আমি যেটুকু পারি সেটুকু দিয়ে গোপালের সেবা করার চেষ্টা করি। তো এটুকুই, মানে যে আমি দেখাবো এই করবো ওই করবো এটা মেন কথা নয়। আমি যেটুকু পারি বা আমি মা মা দিদার কাছে যেগুলো শুনেছি, যেভাবে পুজো করে, বই পড়েছি, বইয়ের মধ্যে যেটুকু জেনেছি সেটুকু দিয়ে আমি গোপালের পুরো ভক্তি দিয়ে পুজো করার চেষ্টা করি। কোনো পুরোহিত দিয়ে পুজো আমি করি না, কারণ আমি কোথায় থাকবো, কী পরিস্থিতি থাকবো, সেখানে পুরোহিত পাবো কি না সেটা আমার জানা নেই। তো এখন হয়ে গেছে রাত্রি। তো দেখতে পাচ্ছ গোপালের সন্ধেবেলার ভোগ নিবেদন হয়ে গেছে, এবার রাত্রিবেলার ভোগ নিবেদন হবে। রাত্রিবেলায় গোপালের জন্ম হবে, তারপর গোপালের ভোগ নিবেদন করব। তো এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এখন কেন পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করাবো, সেখানে ঘি, দুধ, মধু, দই, চিনি এগুলো থাকছে, আর তার সঙ্গে জল, দু আর ভোগের ভোগেও ওই সব কিছুই রেখে দিয়েছি আমি। আর এই দেখো আমি যখন এদিকে করছি, এদিকে আমার মেয়ে এখনও ঘুমায়নি, দিদি মনীষা সবাই মিলে ওদের বেশ আনন্দই মজা, আড্ডা বেশ জমা জমে উঠেছে। মনীষার সাথে গানের সাথে সাথে আমার মেয়ে নাচ হচ্ছে, গান হচ্ছে। তো এখন ওরা ঘুমায়নি, মেয়েকেও ঘুম পাড়াইতে পারেনি। দেখি ও হয়তো আমার পুজোর সময় পর্যন্ত জেগেই থাকবে, তো ভালো হবে, পুজোটাও দেখতে পাবো।
আর দশ মিনিট দশ মিনিট পর আমার ভগবান কৃষ্ণের জন্ম হবে। তো সব কিছু তৈরি করে সব কিছু এখানে আছে। আর গোপালকে এর মধ্যে রেখে দিয়েছি, গোপাল এখন এখানে আছে। এখান থেকে গোপালের জন্ম হবে। আর এই দেখো দোলনাটাকেও ওখানে রেখে দিয়েছি, এবার দোলনায় দোলাবো। তো আর এক মিনিট দেরি আছে, এক মিনিট আর হয়ে গেছে।
কৃষ্ণ।
তো বারোটা বেজে গেছে, গোপালের জন্ম হয়ে গেছে। গোপালের জন্মের আগে গোপালকে সব কিছু ড্রেস বের করে গোপালকে ফুলের মধ্যে লুকিয়ে রাখি। তারপর মানে মায়ের গর্ভে থাকে, সেগুলো ফুলের মধ্যে থাকে গোপাল। তারপর বারোটা বাজলে ঘন্টা বাজিয়ে গোপালকে সেখান থেকে বের করে পঞ্চামৃত দিয়ে স্নান করাই। স্নান করানোর পর নতুন করে আবার সব কিছু ড্রেস পরিয়ে সাজুগুজু করিয়ে দিই গোপালকে। তারপর গোপালকে আমি দোলনাতে বসিয়ে দিয়েছি। দোলনায় বসিয়ে সেখানে দোল গোপালকে দুলিয়ে দেবো, মানে দুলিয়ে দিলাম। তারপর গোপালের জন্য সব রকম ভোগ নিবেদন করলাম। এখানে পুরো ভোগটাই থাকে, সারাদিনে যা যা গোপালকে আমি দিয়েছি সেই সব জিনিস, মানে লুচি টুচি থেকে আরম্ভ করে মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল টল সব কিছু নিবেদন করি। ফলটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, গোটা ফল কেটে ফল কাটা ফল দিই নি। আর লুচি, মিষ্টি, রাবড়ি, সন্দেশ, দই, মানে যা যা আমি সারাদিনে নিবেদন করেছি সব কিছু প্লেটে রাখার চেষ্টা করি। তারপর গোপালকে আরতি করে দিই। আর আরতি বলতে আমি এখানে পঞ্চপ্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে, ধূপবাতি দিয়ে আরতি করি। আর এই পুজোতে জানো তো আমার শ্যাঁকটা মিসিং ছিল, আমি শ্যাঁকটা মানে বাড়িতে পড়ে আছে, আনা হয়নি। আর এখানে শ্যাঁক কিনবো ঠিকঠাক জায়গা আমার জানা ছিল না, এই জন্যে শাঁখ কিনতে শাঁখ কিনতে পারিনি। তো শাঁখ ছাড়াই এবছর আমার গোপালের জন্মদিন মানে জন্মাষ্টমীর পুজো হয়ে গেল। শাঁখ ছাড়া সাধারণত পুজো হয় না, কিন্তু গোপালের হয়তো এটাই ইচ্ছে ছিল, শাঁখ ছাড়াই পুজো হয়ে গেল। তো তো এবার মেয়েকে দিয়ে একটু গোপালকে দুলু দুলু করিয়ে দেবো। তারপর আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, জন্মাষ্টমীর ব্লগ, গোপালের পুজো বিধি, মানে সব কিছু যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো গোপালের কৃপায় সবাই যেন ভালো থাকো। বাই।